এইচএসসি দুই হাজার ছাব্বিশ তোমাদের ফাইনাল পরীক্ষা কবে হবে, হ্যাঁ, তাহলে সেই বিষয়ে তোমরা আজকে জানতে পারবে। তার আগে তোমাদের বলে নিই যে দেখো তোমাদের হচ্ছে পরবর্তীতে ফাইনাল পরীক্ষার রুটিন কবে প্রকাশ হবে, তারপর ফর্ম ফিল আপ কবে হবে, রেজিস্ট্রেশন কার্ড কবে, এই রেজিস্ট্রেশন কার্ড অলরেডি ইস্যু হয়ে গেছে। তারপরে দেখো তোমাদের সাজেশন কি কি লাগবে। এবং তোমাদের একটা বিষয় বলি, দেখো তোমাদের কিন্তু অলরেডি হচ্ছে বায়োলজি যেটা ক্লাস ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, সেই ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখন তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে তোমরা হ্যাঁ ক্লাসগুলো অলরেডি করো, প্লে লিস্ট থেকে দেখে নিবে, এবং না হলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিব বা কমেন্টে লিঙ্ক দিব, সেখান থেকে তোমরা দেখে নিবে যে সেই কল সেই ক্লাসগুলো থেকে কিন্তু অবশ্যই অবশ্যই কমন আসার মতো, ঠিক আছে? তো এখন দেখো তোমাদের আসলে ক্লাস তো শুরু হয়ে গেছেই, তোমাদের ফাইনাল পরীক্ষা কবে হবে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফাইনাল পরীক্ষা কবে হবে। এখন তো দেখো জুন মাসে শুরু হয়ে জুলাই মাসে তোমাদের পরীক্ষা শেষ হবে। তো সেক্ষেত্রে তোমাদের হচ্ছে আগামী বছরের এপ্রিল মাসে পরীক্ষা শুরু হতে পারে। কেন এই কথাটা বলছি? এবার বার এবার তো হচ্ছে করোনা প্যান্ডেমিকের কারণে একটু সেশন জটে তোমরা পড়ে গেছো। তো সামনের বার হচ্ছে আর এই সমস্যা থাকবে না। এই সমস্যা না থাকার পিছনে অনেক কিছু কারণ আছে, সেই কারণগুলোতে অবশ্যই আমি জানাবো। সেই কারণগুলোতে তোমরা অলরেডি জানো যে কি কারণ। তবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে শিক্ষা বোর্ড ঢাকা থেকে যেটা জানা গেছে সেটা হচ্ছে যে আগামী মাসে আগামী বছরের আগামী বছরের তোমাদের হচ্ছে এপ্রিল মাসে, এপ্রিল অথবা মে, এই দুই মাসের মধ্যেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এর পরবর্তীতে সকল ধরনের আপডেট তোমরা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, কেননা ইন্টারমিডিয়েটের এই শাখার।